শাকিব খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে আমি যে আমার ব্যক্তিগত ভ্যালেন্টাইন্স ডে নেই, আমার আসবে ভ্যালেন্টাইন্স ডেতে যেটা হতে পারে আমার ভালো কাজ আসবে, আমার ভ্যালেন্টাইন্স ডেতে কিছু কাজ আসছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন মনে হয় শুধু বাসায় বসে থাকবো, এর থেকে বেশি কিছু করার আমার নেই। আজকেও আমার খুব ভালো লাগছে, একটা নতুন একটা অ্যাওয়ার্ড আমার ঘরে উঠবে, সো এটা চিন্তা করে ভাল লাগছে। অবশ্যই যখন দর্শকরা আসলে পছন্দ করে আর যখন একটা অনুষ্ঠানে আমাকে আসলে একটা অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়, এটা আমার কাছে একটা বড় একটা সম্মানের ব্যাপার। আমি খুবই সম্মানিত বোধ করছি। আর আমি আসলে আরও ভালো ভালো কাজ করতে চাই, যাতে আরও ভালো ভালো আরও বড় বড় জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেতে পারি, দর্শকদের ভালোবাসা পেতে পারি। আমি তো নাটক করছি, নাটক নিয়ে ব্যস্ততা, বাট এখন আমি নাটক থেকে একটু ভিন্ন ধারার গল্পে কাজ করার চেষ্টা করছি, নাটক থেকে ওটিটি প্ল্যাটফর্মের দিকে যাওয়ার চেষ্টা করছি। কথাবার্তা হয়েছে, ভালো ওটিটির প্ল্যাটফর্মে ভালো গল্পে আমাকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার তো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আসলে নেই, তো ব্যক্তিগতই আমি বলছি যে আমার ব্যক্তিগত ভ্যালেন্টাইন্স ডে নেই। আমার আসবে ভ্যালেন্টাইন্স ডেতে যেটা হতে পারে আমার ভালো কাজ আসবে, আমার ভ্যালেন্টাইন্স ডেতে কিছু কাজ আসছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন মনে হয় শুধু বাসায় বসে থাকবো, এর থেকে বেশি কিছু করার আমার নেই। হ্যাঁ, যদি আসলে সবকিছু ঠিক থাকে, আমি চাচ্ছি এই বছরই চলচ্চিত্রে, আসলে এর আগেও আমার দুটো সিনেমা রিলিজ পেয়েছে, বাট আমি চাচ্ছি, তারপরে মাঝখানে একটা লম্বা গ্যাপ ছিল, তো আমি চাচ্ছি যে সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের লাস্টেই আমি চলচ্চিত্রে আসবো, আপনারা সবাই আমাকে বড় পর্দায় দেখতে পাবেন। না, যারা আমাকে দেখে ওরা জানে আমি সবসময় একটু সুন্দর গেট আপ বা সুন্দর ড্রেসিং, সুন্দর ড্রেসে থাকার ট্রাই করি। আর আজকে আমার ড্রেসটার যে ডিজাইনার, আমার ড্রেসটা যার থেকে নেওয়া, উনি হচ্ছে শানায়া কটর, তো তার প্রত্যেকটা ড্রেসই আমার খুব পছন্দ। আজকেও আমি তার ড্রেসই পরেছি। Item okay fine, item song দিয়ে দেখেন একটা কথা বলি, বলিউডে সিনেমার থেকে আইটেম সঙ্গের কিন্তু বাজেট অনেক বেশি থাকে, বাংলাদেশেও এরকম তৈরি হচ্ছে। যদি বাংলাদেশে অনেক হাই বাজেটের আইটেম সং হয়, আমার কিন্তু করতে কোনো সমস্যা নেই, কেননা সুন্দর একটা আইটেম সং, কারণ আজকাল বলিউড বা তামিলে আইটেম সং দিয়ে কিন্তু মুভি হিট হয়ে যাচ্ছে, মুভি ফ্লপ খাক বাট গান দিয়ে কিন্তু মুভি হিট। বাংলাদেশে হলে why not? Shakib খানের ছবিতে অভিনয় করার অফার, এটা তো শাকিব ভাই ছাড়া কেউ বলতে পারবে না। এই ব্যাপারে আমি আসলে ভাই কয়দিন পর পর বিদেশ ভ্রমণ করি নাই, আমি যাই মনে করেন একবার যাওয়ার পরে 5 মাস ধরে ওই আগের পিকচারে আপলোড করে, এর জন্য মানুষজন চিন্তা করে আমি আসলে মনে হয় প্রত্যেক মাসে বিদেশে যাই। আসলে এটা ভুল কথা, আমি 1 মাস পর পর ওই আগের ট্রিপের ছবি আপলোড দিই, এটাই হলো সিক্রেট। শেখ সাদি আমার good friend, he is my very good friend. So ওর সাথে এটা আমার ফ্রেন্ড অনেক আগে থেকেই ছিল, অনেক বছর আগে থেকে, বাট কাজ ওর সাথে আমার প্রথম হয়েছে। আর এটা আসলে দর্শক সাড়াও ফেলেছে, মানুষ খুব পছন্দ করেছে। আর শেখ সাদি আসলে টিকটকে খুবই ভাইরাল, সো ওর সাথে কাজ করলে গান হিট হয়েই যায়।
ভালো হয়েছে। আর I hope যে ফিউচারে ওর সাথে আরও কাজ হবে। সব কিছু ঠিকঠাক থাকলে 2025-এই আপনারা সবাই দাওয়াত খাবেন আমার বিয়ের।
ছেলে কি ঠিকঠাক ফ্যামিলি না প্রেম?
না না, ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলো মানুষ একটা ছেলে খুঁজে পান না।